রিচার্জর যে দাম বাড়িছে ভাই, মনে হয় ঘরর টিন খুলিয়া বেচা লাগবো।
আবার বেচিছো না তুমি? আমি আস্তা বাড়ির গুয়ার গাছ ইজারা দিয়াছি, দুগু দুগু দেই প্রত্যেক মাসো।
অনেক দিন পর আবার ভিডিও বানানিত আমি আইলাম, কারণ অনেক মানষে আমারে কইন, "কিতা রে বা ভাই, তোমার ভিডিও তো অনেক মজা লাগতো, তুমি কেন ভিডিও বানানি বন্ধ করে দিলে?" এর জন্য ফিরে আবার আমি ভিডিও বানানিত আইলাম। বন্ধু, তুমি তো আমারে অনেক ভালোবাসো না?
হয়, হয়।
তাহলে তোমার একটা কিডনি বেচি আমার একটা আইফোন লিয়া দেও না।
বন্ধু, আব্বার বিড়ি উঠিছে বুঝছো না?
হ্যাঁ। হ্যাঁ।
আর তান বিড়ি তুকাইতা ছাড়িয়া খালি আমার তুকাইতরা।
আগে এই ভয়েসটা শুনো, তারপরে আমি কিছু কথা কইয়ার ভাই।
ও সাইদুল ভাই, আচ্ছা, আমার তুমি যে বেতন প্রমোট ভিডিও বানাও, আমার এগু বানাই দাও না, ওলা যেলা ভিডিও বানাইলে, মুন্নারে যেলা বানাই দিলে, ওলা আমার একটা নামে একটা ভিডিও বানাও, বুঝছো?
তো এমন কথা শুনলে কার না কষ্ট লাগে ভাই। সাপোর্ট করতে তার টাকা পয়সা লাগে না। ইউটিউব চ্যানেল নাম স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সবাই গিয়া ওই ভাইটাকে একটু সাপোর্ট করে আসবেন। ওই ভাইটা একদিন বড় কিছু করে ফার্স্টে আপনার নাম মুখে লবে।